মরিচবুনিয়া বাংলাদেশ নামের একটি বিমান আবিষ্কার করে এলাকায় আ'লোড়'ন সৃষ্টি করলেন মোস্তফা ফিটার। ছোটবেলা থেকেই নতুন কিছু আবিষ্কার করাই ছিল তার নেশা। শখ আছে কিন্তু সাধ্য নাই, এরই ধারাবাহিকতায় নিজ কর্মের ফাঁকে দীর্ঘ দুই বছরের প্রচেষ্টায় বিমানসহ আরও অনেক কিছু আবিষ্কার করেন। এ বিমানটি আঠারো জন যাত্রী নিয়ে দিনে এবং রাতে সমানতালে চলতে সক্ষম। প্রত্যন্ত গ্রামে বসবাস করার কারণে বিমান আবিষ্কারক মোস্তফা ফিটার এবং তার এলাকার অনেকেই সরাসরি বিমান দেখেনি এবং উড়তেও পারেননি। আর তাই তো সকলকে আনন্দ দেওয়ার জন্যই হুবহু বিমানের মতন করে এটি আবিষ্কার করেন। সুবর্ণা এক্সপ্রেস নামের এই বিমানটিতে রয়েছে বসার চেয়ার, গরম দূর করার জন্য ফ্যান, লাইট, জানালা এবং এটি বৃষ্টির মধ্যেও চলতে সক্ষম। নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন।